জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও বেরিয়ে পড়লাম তোমাদের একটা সুন্দর মন্দির দেখানোর জন্যে। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকো আর কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো দুজনে বেরিয়ে পড়লাম সকাল সকাল। দিনটা ছিল শনিবার। আমি মাঝে মাঝে একটু মন্দিরের দিকে যাই, আর তোমাদেরকে তো সেটা দেখিয়েছি যে কোন মন্দিরে যাই আর কিসের জন্যে যাই। আমার না ঘুরতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে, কিন্তু আমার কর্তামশাই আবার খুব একটা পছন্দ নয়। কেননা ও যেতে চায় না। ও সারাদিন পরিশ্রম করার পরে একটু আড্ডা মারা ছাড়া ও ঘোরাঘুরির পছন্দ করে না। তো ওকে জোর করে উঠিয়ে নিয়ে গেলাম, কেননা একাকে আমাকে ছাড়বে না, স্কুটি আর আমাকে ছাড়বে না, কেননা ও প্রচুর ভয় করে। একটা ড্রাইভার মানুষ হয়ে নিজেই গাড়ি চালায়, আবার নিজে কী করে ভয় পায় বলো তো? প্রচুর ভয় করে, প্রচুর। বাসে যেতেও ভয় পায়, অন্য কারোর গাড়িও বসতেও ভয় পায়, সব কিছুতে ভয় পায়। কেন আমি জানি না। এটা আমি ওকে সবসময় বলি, তুমি নিজে ড্রাইভার হয়ে কেন তুমি এত ভয় পাও? এবার সবাই তো আর সমান নয়, যার যেমন মন। তারপরে এই যে দেখো, আর এই গাছপালাগুলো নিয়ে যাচ্ছি। এই গাছপালাগুলো কি জানো তো, আমার বাড়ির চারপাশে প্রচুর লাল তুলসীর গাছ, প্রচুর লাল তুলসীর গাছ, মানে এত পরিমাণে হয়েছে। আর এমন এমন জায়গায় হয়েছে, খুব খারাপ খারাপ জায়গা, মানে যেখান থেকে ড্রেনের জল বাড়ায় বা যেখানে সবাই পায়ে লাগবে এই লাগবে সেসব জায়গায় হয়েছে। তো সেই গাছগুলোকে তো আর রাখা উচিত নয়, তার জন্য কী করি আমি সব গাছগুলোকে একসঙ্গে তুলে রেখে দিয়েছিলাম। আর অনেক দিন থেকে যাবো যাবো আর যাওয়া হয়নি। এইটা হচ্ছে আমাদের টাউনশিপের রাস্তা। তো যারা আমার কাছাকাছি আছো আর যারা টাউনশিপে আসো তারা তো অবশ্যই জানবে কত সুন্দর লাগছে, দুপাশে সবুজ সবুজ গাছ, আর কত সুন্দর লাগছে, সবুজ গাছপালা একদম ভরা। আর এদিকটা এমনিতেই সব কোয়ার্টার থাকে তো, আর কোনো পার্সোনাল বাড়ি খুব কম আছে। তো সেই দিকটা যাওয়া হয়েছিল, তবু তোমাদেরকে দেখাবো। আসার সময় মনে হয় গিয়েছিলাম না কখন গিয়েছিলাম খেয়াল নেই, তো ভিডিওর মধ্যে যদি থাকে অবশ্যই তোমাদেরকে বলে দেবো। যাই হোক, বলতে বলতে তুলসী গাছগুলো তার জন্য রেখে দিয়েছিলাম, আর ওইগুলাকে নদীতে ভাসাবো। আমি এখানে ওখানে ফেলাই না, কেন বলো তো ফেলাই না? কেননা আমাদের যে ডাস্টবিন গাড়ি আসে সে ডাস্টবিনে তোমরা তো জানো সব নোংরা কত কিছু সবাই ফেলায়। তো সেখানে তো আর তুলসী মাকে তো ফেলানো যায় না, আমি কখনো ফেলাই না। হয়তো তোমরা বলবে তোমার আবার খুব বুড়ামি, না বুড়ামি নয়, মা তুলসীকে যেখানে সেখানে ফেলানো যায় না আর পায়ে লাগানো যায় না। তার জন্য আমি কী করি, গঙ্গায় ভাসিয়ে দিয়ে, নদীয়ে ভাসিয়ে দিয়েছি। যেহেতু আমার বাড়ির পাশে নদী আছে তার জন্য ভাসিয়ে দিয়েছি। আর তোমাদেরকে বলেছিলাম না যে পাবলিক বাড়ি আছে কি না, হ্যাঁ এই দিকটাই আছে। এই যে দেখছো এটা আমাদের 13 মোড় বলে, 13। তো এই এখানে বাজারও হয়, দোকানদানি সব কিছুই আছে, আর খুব ভালোও লাগে জায়গাটা। আর আমিও আসি মাঝে মাঝে, আমার একটা কাজে আসি এখানে। তো ভেবেছিলাম অন্য রাস্তা দিয়ে যাবো। তো কর্তামশাই বললো চলো। আর এই যে দেখছো এইগুলা অনেক অনেক ফ্ল্যাটও আছে, আবার অনেক পার্সোনাল বাড়ি আছে। আর এই ফুল গাছটা দেখো কত সুন্দর লাগছে। তো একটু ছবিটা অন্ধকার হয়ে গিয়েছিলো আর মোবাইলটা ডিস্টার্বের জন্যে। আর আমার তো খুব বেশি দামি ফোন নয়, তার জন্যে মাঝে মাঝে ছবিগুলো খুব খারাপ হয়ে যায়। তাতে তোমরা কেউ কিছু মনে করো না, আর করোও না তো আমি জানি, কেননা তোমরা যদি মনে করতে তাহলে আমাকে এত ভালোবাসা দিতে না, আমার পাশে থাকতে না। সেটা আমি তোমাদের ভালোবাসা দেখে বুঝতে পারি তোমরা কে আমাকে ভালোবাসো আর কে খারাপ ভালোবাসো। কিন্তু সত্যি কথা বলছি, বুক ভরা ভালোবাসা রইল যারা আমার পাশে আছো, যারা আমাকে এত ভালোবাসা দিচ্ছ। আর বলতে বলতে চলে আসলাম নদী ধারের দিকে। আর এইখান থেকে আর একটুখানি গেলে নদী ধার পড়বে। আর খুব ভালো লাগে মাঝে মাঝে একটু মন্দিরে গেলে বা কোথাও গেলে না দেখবে মনটাও ভালো থাকে। হাজার কাজের মধ্যেও একটু নিজেকে যেন বাইরের আবহাওয়াটা লাগালে ভালো লাগে একটা। তো কার কীরকম ভালো লাগে সেটা আমি জানি না, আর আমার তো খুব ভালো লাগে। এই যে এদিকের ঘরটা দেখছো না লাল কালারের, এই ঘরটা না আমার খুব পছন্দের একটা ঘর, এই জন্য এইদিকে গেলেই আমি তাকাই একবার হলে। আর এটা মানে কোন কোম্পানির কোয়ার্টার আমি জানি না, তো যারা জানো তারা অবশ্যই কমেন্টে জানিও তো, তাহলে আমি জেনে যাব। তো আমার কর্তামশাইকে জিজ্ঞেস করেছিলাম, ওর হয়তো শুনতে পায়নি, যেহেতু হেলমেট পরা ছিল, গাড়ি চালাচ্ছিল, ও শুনতে পায়নি, নাহলে ও আমাকে সব কিছু বলে দেয়। আর ওর একটা গুণ আছে, আমাকে যদি কোথাও নিয়ে বাড়ায় না, ও সব কিছু দেখিয়ে দেখিয়ে নিয়ে যায়। এই জন্য না আমি অনেক কিছু ওর কাছ থেকে শেখা। তোমাদেরকে আগে একটা ভিডিওয় বলেছিলাম যে আমি আমার শাশুড়ি মার কাছ থেকে, আমার কর্তামশাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখেছি, আর অনেক মানুষকে ভালোবাসতেও শিখেছি, অনেক মানুষকে চিনতেও শিখেছি। কেননা আমার শাশুড়ি হাজার খারাপ থাকলেও আমাকে সব কথাটা বলতো, আমাকে সব কিছু সব জায়গায় নিয়ে যেত, তার জন্যে আমিও শিখেছি। আর এই দিকটায় বলতে বলতে আমরা নদী ধারে চলে এসেছি। দেখো এই দিকটাই আছে, তোমরা তো সবাই জানো আমাদের এখানে সিলভার জেটি জাহাজ আছে। তো সেই সিলভার জেটি জাহাজটা এই ভিতরটায় থাকে, এর ভিতরে মানে বিশাল, আগে ছোটোখাটো ছিল, এখন বিশাল বড় ঘর করেছে, অনেকগুলো এসেছে। আমি যখন প্রথম দেখি তখন একটা ছিল, তারপর পরে দুটা, তিনটা, চারটা, এখন মনে হয় 5-6টা হয়ে গেছে। আমার ঠিক গুণা নেই, কেননা উনি মানে ওই যে জাহাজগুলা একটা টাইমে যায়, নির্দিষ্ট টাইমে যায়, তার জন্যে আর খুব কম ভাগই আমার সামনাসামনি পড়েছে। যখন আমি নন্দীগ্রাম যাই তখন এক দুবার দেখেছি যে যেতে, কী স্পিডে যায় তোমরা দেখলে না মাথা খারাপ হয়ে যাবে পুরা। <laughs> প্রচুর স্পিডে যায়, প্রচুর। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না। আর তোমরা কারা কারা সিলভার জেটি দেখেছো বলবে। সিলভার জেটি জাহাজটা কেমন জানো তো, পিছনটা পুরো রবার্টের মতন, মানে বেলুন টাইপের পুরো। ওটা কিন্তু আমি দেখেছি যখন মানে ওইখানে থাকে, ওই ঘরগুলোর ভেতরে থাকে, তখন কিন্তু বেলুনটা পুরো কমা, বাতাস থাকে না। যখন নদীতে নামায় তখন নাকি ওকে হাওয়া দিয়ে নামায়। এবার খুব সুন্দর লাগে না, একদিন যদি সামনে থেকে দেখতে পেতাম তাহলে খুব ভালো লাগতো। আর এত বড় পাঁচিল করে দিয়েছে, এত উঁচু যে দেখতেই পাবে না।
তো বলতে বলতে আমি যেহেতু মা তুলসীকে নিয়ে এসেছি বিসর্জন দেবো বলে, তার জন্যে আর ঘাটে গেলাম না, এইখান থেকে নেমে এইখানেই আমি বিসর্জন দিয়ে দেবো, যেহেতু অনেকটাই ছিল। আর সবাই হয়তো রাগারাগি করবে, মানে সবাই না, যেহেতু সিকিউরিটি থাকে বা নিজেরও একটা খারাপ লাগে ঘাটের কাছে নোংরা করলে। তো যেহেতু এইখানে একটা আপনার রাস্তা মতন ছিল, তো কর্তামশাই বললো এক সাইড দিয়ে চলে গেলে হয়ে যাবে, তার জন্যে আমি নামলাম, নেমে এইখানে মাকে বিসর্জন দিয়ে দিলাম। তো মা তুলসী যেন আমাকে আশীর্বাদ করে, আমার উপরে যেন রাগ না করে, কেননা আমি চাই না তোমার গায়ে পা লাগুক সবাই, বা তুমি নোংরা জায়গায় থাকো, তার জন্যে তোমাকে আমি বিসর্জন দিয়ে গেলাম। তোমরা কি বলো, আমি ঠিক করেছি না ভুল করেছি অবশ্যই তোমরা জানিও কিন্তু, কেননা আমি সব কিছুটা জানি না, যতটুকু আমি শুনেছি, যতটুকু আমি সবার ভালোটা দেখি সেইভাবে আমি করতে চাই। বলতে বলতে এই যে নদীতে মাকে বিসর্জন দিয়ে দিলাম, দিয়ে একটু জল ছুটিয়ে মাকে বলে দিলাম তুমি আমাকে ক্ষমা করে দিও, আর তোমাকে বিসর্জন দিয়ে দিলাম বলে ওখান থেকে চলে আসলাম। আর এইদিকে দেখো নদীতে তখন জোয়ার ভর্তি, প্রচুর পরিমাণে জোয়ার, প্রচুর প্রচুর, মানে এত পরিমাণে জল বেড়েছে মাথা খারাপ। আর বর্ষার সময় তো যারা নদী ধারে আসে তারা তো অবশ্যই জানবে কত পরিমাণে জল হয় আর সব কিছু। তারপরে ওখান থেকে বেরিয়ে এবার দুজনে যাব। আমি বলেছিলাম কর্তামশাইকে একটু চলো নদী ধারে এসেছি যখন, পুরো নদী ধারটা একটু দেখিয়ে দিই আমার পরিবারের সবাইকে। তো বললো না এখন না পরে। আর তোমরা তো জানো আমার এই স্কুটিটা, আর সেই স্কুটিটা নিয়েই বেরিয়েছি। তো এই জন্যে আর চার্জটা খুব ঠিক মতন বসানো হয়নি বলে চার্জটাও কম ছিল, তার জন্য আরও বেশি দেরি করলাম না, কেননা স্কুটিটা সবাই নিয়ে বেড়ায়, তো চার্জ জানো তো ব্যাটারি স্কুটি মানে চার্জটাকে দেখে শুনে শেষ করতে হবে। আর তেলের স্কুটি হলে কী হয়, যে যখন পারবে ভরে নিয়ে বেরিয়ে যাবে, কিন্তু সেটা তো উপায় নেই। আর সেটার জন্যে তোমাকে চার্জারের স্কুটি মানে তোমাকে বুঝে সুঝে চালাতে হবে। তারপরে এইদিকে রওনা দিলাম মন্দিরের দিকে। তোমাদেরকে বলেছিলাম না যে মন্দির দেখাবো, চলো এবার মন্দিরটা দেখাই। আর আমি একটু পুজো দিয়েছিলাম, পুজো বলতে আমি সামান্য একটু যাই, তোমরা তো দেখেছো আমার দোকান আছে ছোটোখাটো, আর দোকানে কাজ করি। আর নজরদোষ কাটাতে হলে একটু লেবু লঙ্কার তো প্রয়োজন হয়, তার জন্যে আমি শনিবার করে আসি লেবু লঙ্কা নিতে। আর বাড়িতে গেঁথে দিলে হয়ে যায়, তবু আমি কী করি, যেহেতু আমার কাজ থাকলো, দুটো কাজ একসঙ্গে হয়ে গেল, তার জন্যেই চলে আসলাম। আর সবার দোকানের সামনে ঝুলায়, তার জন্যে আমিও ঝুলিয়ে দিই। আর জানি না কতটা শুভ অশুভ কাটে, অশুভ দৃষ্টি কাটে, আমি সেটা জানি না, কেননা আজও বুঝে উঠতে পারলাম না আমি জীবনে কোন পথে গেলে আমার সঠিক রাস্তাটা খুঁজে পাবো। সবসময় আমার সঙ্গে ভুলটাই হয়, কোনো দিন ঠিকটা আমি দেখলাম না। হ্যাঁ, মাঝে মাঝে ঠিক হয়, আর এখন মোটামুটি ঠিক হয়েছে আমার কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে আর গোপুসোনার আশীর্বাদে। এই দুজন মানুষকে যদি না পেতাম পাশে, তাহলে হয়তো আরও কিছুটা দিন হয়তো চোখের জল ফেলাতে হতো। এটা আমার বাস্তব জীবনের কথা বলছি, সত্যিকারের কথা বলছি। জীবনে কিছু মানে কিছু করতে হলে কিছু কষ্ট করতে হয়, এতটা না কষ্ট হোক যে সারা জীবনটাই তার দুঃখ থেকে যাবে। আমরা সবসময় কী ভাবি বলো তো? যারা গরিব আছে সে গরিবের মতন ভাবে, যারা বড়লোক আছে তারা বড়লোকের মতন ভাবে, যারা মধ্যবিত্ত মানুষ আছে তারা মধ্যবিত্তের মতন ভাবি। তো আমার ভাবনা চিন্তাটা একটু আলাদা, হয়তো এই জন্যই কষ্ট পেতে হয়। আমি যেহেতু সবার পাশে থেকে যাই, আমি যেহেতু নিজেই একা সব কিছু করতে চাই, আমি যেহেতু প্রতিবাদ করতে ভালোবাসি, তার জন্য হয়তো কষ্টটা আমার বেশি। তবে হ্যাঁ, সময় অসময়ে আমার পাশে সবাই থাকে, তো তাদের তাদের জন্যে আমার বুক ভরা ভালোবাসা রইল আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রণাম সব কিছু জানাই। কেননা বিপদের সময় আজকালের দিনে কেউ থাকতে চায় না, কেননা সবাই স্বার্থ খুঁজে, স্বার্থ ছাড়া কিছুই চায় না। যাই হোক, অনেক কিছু কথা বলে ফেললাম, তোমরা কেউ কিছু রাগ করো না। এটা একটা ভিডিও দিতে গেলে অনেক কথা বেরিয়ে পড়ে, আর ভয়েস দিতে গেলে তোমরা তো জানো, আর আমি কোনো প্র্যাকটিস করে কোনো স্ক্রিপ্ট লিখে আমি ভয়েস দেই না, আমি আমার মনে যেটা আসে সেটাই বলে দিই। বলতে বলতে মন্দিরে এসে এই যে মন্দিরে বাবা ভোলেনাথকে আগে প্রদীপটা দেখালাম। জানি শনিবার যেহেতু বড় ঠাকুরকে আগে দেখানো উচিত, তো আমি যেহেতু এখানেই জেলেছিলাম তাই ভাবলাম বজরংবলীকে আর বাবা ভোলেনাথকে আগে দেখিয়ে দিই, দিয়ে তারপরে আমি বড় ঠাকুরের কাছে দেখাবো। হ্যাঁ, তোমরা হয়তো অনেকে বলবে যে এটা ভুল, কেননা ভুল ঠিক কিছুই জানি না, আমি আমার মনের মতন করেই পুজো করি আর আমি যেরকম পারি সেরকমই করি। আমি কোনো আরতি মন্ত্র জানি না, কিছুই জানি না। মাকে শুধু ভক্তি ভরে এটাই বলি, তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন মানুষকে ভালোবেসে চলতে পারি, ভালোবেসে থাকতে পারি, এইটুকুই দাও, আর কিছু চাই না তোমার কাছে। যেটুকু দিয়েছো অনেক দিয়েছো, অনেক অনেক খুশিতে আছি, আর খুশিতে আছি শুধুমাত্র তোমাদের আশীর্বাদে। আর ইনি হচ্ছে এখানকার পুরোহিত ঠাকুরমশাই। তো বলে ওখানে বাবা মাকে সবাইকে প্রদীপ দেখিয়ে, আর এইখানে দেখো প্রদীপ রাখার জায়গা আছে, তার জন্য এখানে রেখে দিলাম। আমার এই মন্দিরে আসলে যেন মন প্রাণ সব কিছু শান্তি হয়ে যায়। আমার বাড়ির পাশে আমার দাদাদেরও মন্দির আছে, কিন্তু কেন জানি না বাবা আমাকে ওখানে কেন টানে না মন। আমার সবসময় মনে হয় দূরে হলেও যেন বারবার এখানে ছুটে আসি। তো আমাকে ক্ষমা করে দিও বাবা, তুমি সামনে থাকতেও তোমাকে ছেড়ে দিয়ে আমি আবার একজন মানে অন্য জায়গায় যাই, কিন্তু কেউ কিছু করার নেই। আমার মন যেখানে টানে না আমি সেখানে কি করে যাই বলো তো বাবা? শুধু তো তোমাদের দেখতে ইচ্ছা হয়, তোমাদের কাছে আসতে ইচ্ছা হয়। এই যে দেখো, তোমরাও মা বাবাকে দর্শন করে নাও, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, এইভাবে সবাই সবাইকে ভালোবেসে থাকো, পাশে থাকো, কেউ কারোর উপরে রাগ করো না, হিংসা করো না। সবাইকে জয় বাবা বড় ঠাকুর, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।